আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। চ্যাম্পিয়ন্স ট্রফির আপডেট আপনারা যারা পাচ্ছেন, আপনারা যারা ট্রফিতে খেলা দেখছেন, আপনারা যারা লাইভ স্কোর দেখার চেষ্টা করছেন, বিভিন্ন সময়ে বাংলা ইংলিশ ধারাভাষ্য শুনছেন, তারা পুরস্কারও দিচ্ছেন। ইনিংস ব্রেকে যে কুইজ রয়েছে সেই কুইজে অংশ নিয়ে ট্রফি আমাদের খেলা দেখাচ্ছে Australia, Bharat, New Zealand, South Africa. এই চারটা দলই কিন্তু সেমিফাইনালসে খেলেছে বা খেলবে বা খেলার অবস্থায় যেটাই হোক না কেন, যেভাবে আমরা এটাকে সংজ্ঞায়িত করি, ভারত আপনারা সবাই জানেন they are in the finals. এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, অস্ট্রেলিয়ার বিদায় হয়েছে। অস্ট্রেলিয়ার বিদায় হবার সাথে সাথে ড্রেসিং রুমে তার ওয়ানডে ক্যারিয়ারকে ইতি জানিয়েছেন স্টিভেন স্মিথ। স্মিথের এই বিদায়, যিনি দুবার বিশ্বকাপ জিতেছেন অস্ট্রেলিয়ার হয়ে, যিনি চাইলে আরও কিছু সময় খেলতে পারতেন। 2027 বিশ্বকাপ যখন আসবে তখন স্টিভেন স্মিথের বয়স হবে 38। আমাদের ক্রিকেটাররা এখন মোটামুটি 40 রানিং অবস্থাও খেলছে। সো স্মিথের 2027 বিশ্বকাপ 2.5 বছর পরে যেই ক্রিকেটারের বয়স 38 হবে, এখন যার বয়স হচ্ছে 35-এর মতো, সেই পার্টিকুলার ক্রিকেটার যিনি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব একটা খারাপও করেন নাই, শুধুমাত্র ফিউচার জেনারেশনের কথা ভেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেই ম্যাচে অস্ট্রেলিয়ার বিদায় ঘটেছে সেই ম্যাচের পরই ড্রেসিং রুমে জানিয়ে দিয়েছেন টাটা গুড বাই। পরের প্রজন্মকে তৈরি করতে চান আরও একটা ওয়ার্ল্ড আইসিসি মিশনে যেন তার দল, তার দেশ ভালো করে। স্টিভেন স্মিথের এই বিদায় যতটুকু আসলে আমার কাছে মনে হচ্ছে প্রশংসার, তার থেকে কিছুটা বিতর্কের ঝড় তুলেছে আমাদের মানসপটে। একজন ক্রিকেটার কখন বিদায় নেবেন নেবেন না, স্টিভেন স্মিথ এই বয়সে নিয়েছেন। আমরা যদি খেয়াল করি, South African great AB de Villiers তিনি আরও আগে নিয়েছেন, চাইলে এখনও খেলতে পারতেন, অনেক রিকোয়েস্ট ছিল, বাট শেষ পর্যন্ত খেলেন নাই। প্রত্যেকের the end বলার সময়টা তার নিজের দ্বারা ডিসাইডেড, এটাতে আপনি আমি বলার কেউ না। কিন্তু একজন ক্রিকেটারকে একটা cricket board how many days, how many months, how many years continue করবে, সেটা আবার ক্রিকেট বোর্ডের ডিসিশন। স্টিভেন স্মিথরা যখন ক্রিকেট বোর্ডকে হেল্প করে, আবার ক্রিকেট বোর্ড যখন তাদের সাথে আলোচনায় বসে একটা সম্মানজনক বিদায়ের প্রস্তুতি নেয়, বাংলাদেশের ক্রিকেটে ঘটে উল্টো ঘটনা। আমরা সবাই মুশফিক রিয়াদকে গালিগালাজ করি। প্রথমত এই গালিগালাজের আমি বিপক্ষে। তারা তাদের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারকে কখন শেষ করবেন সেটা তাদের ব্যাপার, তাদের সিদ্ধান্ত। তারা যতদিন এনজয় করবেন তারা খেলবেন। অবসরের ঘোষণা দেয়া না দেয়া এটা একান্ত সেই পার্টিকুলার ক্রিকেটারের ডিসিশন, যিনি তাকে ওই পর্যায়ে নিয়ে গেছেন। পাড়ার ক্রিকেটে যেই খেলোয়াড় খেলেছেন সে কবে অবসর নেবে সেই প্রশ্ন কি আপনি আমি তুলি? তুলি না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার দেশকে যিনি বা যারা প্রতিনিধিত্ব করেছেন তাদের অবসর নিয়ে প্রশ্ন ওঠে, কারণ তারা ওই যোগ্যতায় যোগ্যতা সম্পন্ন হয়েছেন।
প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ, স্টিভেন স্মিথ, অস্ট্রেলিয়া, যারা রানিং বিশ্বকাপ চ্যাম্পিয়ন, ভারতকে আহমেদাবাদে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে, তারা যখন তাদের ফিউচার জেনারেশনের কথা ভাবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সেটা ভাবছে কিনা? ধরে নিলাম মুশফিক রিয়াদ ভাবছে না, ধরে নিলাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ভাবছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মুখে মুখে যে গল্প, যে বুলি, যেই ধরনের আমরা কথা শুনি, সেটা মনে হয় যে আমরা পরের ওয়ার্ল্ড কাপে ফাটিয়ে ফেলবো। যে পরিকল্পনার কথা বলা হয়, যে ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়, যে ধরনের আশ্বাসের কথা বলা হয়, জাস্ট একটা বিপিএল যে আমার পেছনে রয়েছে ডানা 36, খেয়াল করে দেখবেন, যখন এটা লঞ্চিং হয় তখন বলা হয়েছিল ইতিহাসের সেরা বিপিএল হবে। এই ইতিহাসের সেরা বিপিএল হয়েছে ঠিকই, সেটা হচ্ছে বিতর্কের দিক থেকে। ফ্র্যাঞ্চাইজিগুলো টাকা দেয় না, শাহিদ আফ্রিদির মতো একজন গ্রেট অ্যাম্বাসেডর হয়ে বাংলাদেশে আসার পর একটা ফ্র্যাঞ্চাইজি টাকা পায় না। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ড এবং পরিকল্পনার সাথে তাদের কথাবার্তার কোনো মিল নেই। কেন এই কথা বলছি? রিয়াদ মুশফিক ইস্যুতে আপনারা খেয়াল করে দেখবেন যে কেন্দ্রীয় চুক্তি ফাইনাল করা হয়েছে, সেই পার্টিকুলার চুক্তিতে মুশফিককে রাখা হয়েছে এ গ্রেডে এবং মাহমুদুল্লাহ রিয়াদকে রাখা হয়েছে বি গ্রেডে। দুজন ক্রিকেটার, যেই ক্রিকেটারদেরকে নিয়ে আপনি ফিউচার প্ল্যান করবেন, এরকম ভাবনার কথা আপনার মাথার মধ্যে কাজ করছে। আপনি যখন 2027 বিশ্বকাপে ফিল সিমন্সকেই কোচ রাখতে চান 2.5 বছর পর পর্যন্ত, মোহাম্মদ সালাউদ্দিনকেই কোচ রাখতে চান পরের বিশ্বকাপ পর্যন্ত, যখন এই ব্যাপারটা আপনার মাথার মধ্যে কাজ করে, ঠিক তখন ওই পার্টিকুলার বিশ্বকাপে কোচিং করিয়ে কে বাংলাদেশকে উচ্চাসনে নিয়ে যাবে সেই পরিকল্পনা করেন, কিন্তু কে খেলবে সেই বিশ্বকাপে সেই পরিকল্পনাটা ঠিকভাবে করেন না। ক্রিকেটারদের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত প্রপার একটা মিটিং বা সিটিং দিতে পারে নাই। মুশফিক রিয়াদদের পরিকল্পনা কি, সেই পরিকল্পনা যে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো না, সেটা তাদের মতো করে হতেই পারে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডও মুশফিকদেরকে যে ক্যারি করার ব্যাপারে একদমই স্টাবর্ন অবস্থায় রয়েছেন। তারা যেভাবেই হোক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই দুই ক্রিকেটারকে নিজেরা বিদায় জানানোর ডিসিশন মেক করতে চান না দেখে কেন্দ্রীয় চুক্তিতে রেখেছেন। এটা কতটুকু supportable? Mushfiq Riyad definitely they did lot, but বাংলাদেশের আপকামিং ফিউচারে আপনাকে তো প্রোডাক্ট তৈরি করতে হবে, সেই জায়গাটা, সেই কাজটা কি মুশফিক রিয়াদ করে দেবেন, নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সেই ডিসিশনটা নিতে হবে? কে খেলবে, কে খেলবে না, কে চুক্তিতে থাকবে, কে চুক্তি থাকবে না, সেই সিদ্ধান্ত যখন ক্রিকেট বোর্ডের এখতিয়ার, ঠিক তখন Bangladesh cricket board they are doing just nothing. আর কিছুই বলার নেই। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। ট্রফিতে দেখুন চ্যাম্পিয়ন্স ট্রফি লাইভ।